আসসালাম আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হল বশীকরণ পান পড়া বশীকরণ পান পড়া আপনার বসে থাকবে আপনার কথা উঠবে বসবে গ্যারান্টি সহকারে একশো শতাংশ গ্যারান্টি আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন কিন্তু কেউ কাজ করিতে পারে না অনেক জায়গা প্রতারণার শিকার হয়েছেন তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন কাজ হবে। এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কাজই করে থাকি এই নকশাটি নিয়ম হলো এই নকশাটি যে কোনো সোমবারে একটি একদমে পান কিনে আনিয়া তাহাতে ক্ষয়ের দ্বারা নকশা লিখে যাকে খাওয়াবে সেই বশ হইবে মন্ত্র উমং ফলনীকে ফলনার দিকে ফির হুঙ্কার সাতবার পড়তে হবে আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার কাজটি করে দেব একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন একবার কাজ করে দেখুন একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ